অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো তার কৃতিত্ব কার কতটুকু সে চুলছে বিচার বিশ্লেষণ শুরু হয়ে গেছে ছ মাস যেতে না যেতেই যদি এ চর্চা একেবারেই শুরুতেই শুরু হয়েছিল কিন্তু এটা এখন হঠাৎ করে অনেক বেশি তীব্রতায় বেড়েছে আমরা খেয়াল করছি ছাত্রদের যে দল হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে তার মধ্যে কার প্রভাব বেশি থাকবে বিশেষ করে এক্স শিবির যারা আছেন তাদের প্রভাব কতটা থাকবে কারেন্ট শিবির যারা আছেন এই করতে করতে রীতিমতো এখন একটা গ্রুপ আর এই গ্রুপের বিরুদ্ধে এই মুভমেন্টের কার কৃতিত্ব কতটা সেটা নিয়ে তীব্র বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন এবং সেটা যেহেতু পাবলিকলি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে এটা আমাদের চোখেও পড়ছে কোন তারিখে কে কি করেছে কোন কর্মসূচি কে দিয়েছেন কার আইডিয়া কোন নামটা কার এই ক্রেডিট ক্লাইমিংগুলো এই ক্রেডিট ক্লাইমিংগুলো আমাদের একটা বিপদ তৈরি করেছে এবং আমি মনে করি আমাদের গণ অভ্যুত্থানের যতটুকু সুফল আমরা পাবার কথা ছিল সেটা যে পেলাম না পেলাম না বলছি কারণ আমি আর কোনো সম্ভাবনা দেখি না একদম কোনো সম্ভাবনা দেখি না তো সেই গণ অভ্যুত্থানের সুফল বলতে আমাদের গণতান্ত্রিক ট্রানজিশন ইলেকট্রাল ডেমোক্রেসিতে ঢোকাও বিরাট সুফল কিন্তু আরও কিছু এক্সট্রা সুফল পেতে পারতাম সেটা পাবার আর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই সেটা আসলে ধ্বংস হতে শুরু করেছে মূলত ক্রেডিট ক্লেম করা থেকে শুরু করে যেহেতু সবাই কথা বলছেন কয়েকটা কথা আমি একটু বলে রাখতে চাই এবং দু একটা ঐতিহাসিক জায়গা থেকে একটু দেখা দরকার আছে আর আমাদের হয়তো এটা মনে রাখা দরকার যে একটা সঠিক ইতিহাস আসলে লেখা হয় অনেক পরে কারণ আমরা যারা যে কোনো এবং বলা হয় যে রিসার্চাররা লিখবেন যারা বিভিন্ন মুভমেন্টের সাথে জড়িত থাকেন তাদের নানা রকম আবেগ থাকে তাদের জন্য আনবায়াসড কোনো হিস্ট্রি বলা ইম্পসিবল এটা নিয়ে আলোচনা আছে আনবাইস্ট হিস্ট্রি আদৌ কেউ আরও হয় কিনা যিনি লিখতে যাচ্ছেন তিনিও পারেন কিনা উত্তর হচ্ছেন না অবজেক্টিভ হিস্ট্রি বলে কিছু নাই তারপরও দীর্ঘদিন পর যখন আবেগ আসে যখন অ্যাকাডেমিকরা নানান রকম ডেটা এবং ডকুমেন্ট নিয়ে হিস্ট্রি লেখেন সেটা অবজেক্টিভিটির কাছাকাছি যেতে পারে যাই হোক আমি আমার কয়েকটা জিনিস একটু যোগ করি এই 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 ইস্যুতে ক্রেডিট ক্লেইম বা ক্রেডিট দেয়া প্রথম এই যে একটা মুভমেন্টের একজন আমরা মাস্টার মাইন্ড শব্দটা প্রচুর বলেছি আসলে মাস্টার মাইন্ড শব্দটা এভাবে বলা হয়নি আমাকে ডক্টর ইউনুসো মাস্টার মাইন্ড শব্দটা বলেননি আমরা অনেকে জানি না কিন্তু এই প্রথম কাউকে এই মুভমেন্টের প্রধানতম ব্যক্তি হিসেবে আমাদের সামনে নিয়ে আসেন মিস্টার শফিকুল আলম তিনি আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাইকে আমরা চিনি অনেকে তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কিন্তু তিনি নয় আগস্ট আমার খুবই সারপ্রাইজিং লেগেছে এবং আমি আগে দুটো জিনিস একটু দেখাই তারপর কথা বলছি দ্য ম্যান ইন দ্য মিডল ইজ মাহফুজ আবদুল্লাহ ইউ ক্যান সেই হি ওয়াজ দ্য ব্রেন্স বিহাইন্ড দ্য স্টুডেন্ট রেভলিউশন প্রথম দুটো বাক্য নয় আগস্ট প্রথম যেন মাহফুজকে এভাবে পরিচয় করিয়ে দিচ্ছেন মিস্টার শফিকুল আলম একই দিন তিনি লিখছেন আয়াস মাহফুজ আব দ্য স্টুডেন্ট রেভলিউশন পরে বাকি কথা তার জন্য মডিফায়ার ব্যবহার করছেন দ্য চিফ স্ট্র্যাটেজিস্ট অ দ্য স্টুডেন্ট রেভলিউশন এরপর যেটা আমাদের কাছে জরুরি সেটা হচ্ছে ডক্টর ইউনুস আসলে কি বলেছেন খেয়াল করুন ডক্টর ইউনুস আসলে দ্য ব্রেইন বিহাইন্ড দ্য স্টুডেন্ট রেভলিউশন কথাটাই ব্যবহার করছেন এই যে ইউএনজিএতে গিয়ে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে মাহফুজকে ডেকে এনে আসলে একই কথা খেয়াল করি মিস্টার শফিকুল আলম নয় আগস্ট যে কথাটা বলছেন ডক্টর ইউনুস হুবহু একই শব্দ মানে এটাকে অনেকভাবে বলা যায় মাস্টার মাইন্ডও ইজ সিনিমাস কিন্তু উনি মাস্টার মাইন্ড বলেননি উনিও একই শব্দই বলছেন ব্রেন বিহাইন্ড দ্য রেভলিউশন ডক্টর ইউনুস বলছেন যারা মাহফুজ স্বীকার করেন না কিন্তু এটা তাহলে এই প্রশ্ন আমাদের আসতে পারে ডক্টর ইউনুসের কাছে এই শব্দগুলো বা এই প্রেজেন্টেশনটা কিভাবে গেল সেই শুরু এরপর জনাব মাহফুজ নিজের নিজেকে মাস্টারমাইন্ড দাবি করেছেন আমি মনে করি আমি মনে করি কারণ তার রিডিং বিটুইন লাস্ট একটা বক্তৃতা প্রচুর ছড়িয়ে পড়লো দু তিন দিন পর এটা আমার কাছে আসলো আমি তার ফেসবুকে ঢুকে এটা দেখার চেষ্টা করলাম এবং আই গাট ইট সেটা হচ্ছে জুলাই গণপরিসরে তিনি একটা বক্তৃতা দেন সেই বক্তৃতার তারিখ হচ্ছে পঁচিশে আগস্ট তিনি লিখছেন গণ অভ্যত্থান নিয়ে আমার কিছু কথা শুনে মতামত দিয়েন এই বক্তব্যটা প্রচুর ভাইরাল হলো একজন আমাকে জানালেন পরে আমরা কয়েকজন আমি ঢাকার বাইরে যাচ্ছিলাম আই ক্যান রিমেম্বার দ্যাট আমরা কয়েকজন গাড়িতে শুনলাম শুনে দেখলাম যে ওনা মাহফুজ আসলে মানে শেখ হাসিনা বিরোধিতা বা কিছু না ভাষার ব্যবহার সহ কিভাবে কিভাবে নতুন ভাষা তৈরি করে সব মানুষকে একত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন এবং এটার পেছনের আমি আবারও বলছিলেন সরাসরি দাবি করেনি বক্তৃতাটার মধ্যে এটা ছিল তিনি প্রধান ব্যক্তি এটার পিছনে যারা মাহফুজ আব্দুল্লাহ দাবি করেছেন অ্যাটলিস্ট আমার নিজের কাছে এটা মনে হয়েছে পঁচিশে অগস্ট তিনি আলোচনার সমালোচনার পরিপ্রেক্ষিতে তিনি একটা জবাবের মতো দিয়েছেন কিন্তু এই জবাবটার মধ্যেও ইনবিটুইন লাইন্স আছেন যে তিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এটা নিয়ে আমি তৎক্ষণিক একটা ভিডিও করেছিলাম ওই ওই ঢাকার বাইরে গিয়ে ঢাকার বাইরে বসে একটা ভিডিও করেছিলাম যেখানে আসলে আমার মূল আর্গুমেন্ট ছিল ডক্টর ইউনুস যেভাবে বলেছেন ডক্টর ইউনুস বলেছেন পরে একটা মাস্টার মাইন্ড বা একটা ব্রেন ভেয়ানা মুভমেন্ট থাকার জন্য একটা প্ল্যানিং লাগে জন্য ডক্টর ইউনুস কিন্তু মিটিকুলাসলি প্ল্যান্ট কথাটা ব্যবহার করেছেন এটা ওনার জন্য একটা ডিজাস্টার তৈরি করেছে এবং ওই মুভমেন্টের জন্য একটা ডিজাস্টার তৈরি করেছে গ্লোবালি এটা ব্যবহার করা হচ্ছে নানান ইস্যুতে আমি সেই জায়গায় এখন আর যাচ্ছি না কারণ একটা ব্রেন বিহাইন্ড আর রেভলিউশন অথবা একটা মাস্টার থাকার জন্য একটা প্ল্যান বা মিথিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট থাকতে হয় ডক্টর তাই করেছেন তাই বলেছেন কোনোভাবে যে এই মুভমেন্ট প্ল্যান্ড হতে পারে একটা স্পন্টেনিয়াস সারপ্রাইজিং সেটা নিয়ে তাৎক্ষণিকভাবেই কথা বলেছিলাম মূলত যারা মাহফুজ আলমের এই ভিডিওটা শোনার কারণে এরপরে এটা তো হলোই এবং আমাদের প্রধান উপদেশটা যখন এই কাজটা করলেন তখন খুব স্বাভাবিকভাবেই তীব্র বিতণ্ডা তৈরি হলো প্রধান উপদেশটা তারও আগে যদি বলি তিনি দেশে আসার পর থেকে যখনই কথা হয়েছে খুব বেশি স্টুডেন্টদের কথা বলছিলেন স্টুডেন্টরা তার নিয়োগকর্তা ভুল না উনি ওনার একটা ইন্টারভিউ তোর মিস্টার নুরুল কবিরের সাথে বলেছেন স্টুডেন্টরাই তাকে যোগাযোগ করেছে তো তাদেরকে নিয়োগকর্তা তিনি মনে করেন এবং উনি স্টুডেন্টদেরকেই সব কিছুতে স্টুডেন্ট বলছিলেন প্রথম দিকের বক্তৃতাগুলো আমাদের ক্লিয়ারলি মনে আছে জাতির উদ্দেশ্যে ভাষণ বা অন্য কোথাও তিনি যখন কথা বলছিলেন সব কিছু স্টুডেন্টরা করেছে এই ধরনের একটা আলাপ তিনি শুরু করে দিলেন তখনও এগুলো কন্টেস্ট করেছে। কিভাবে সনাতন রাজনৈতিক দলগুলো আদতে এই মুভমেন্টের শুধু জুলাই অগাস্টের কথা বলছি না এই এন্টার ফাইটটা আদতে যে মানে এই জুলাই অগাস্ট এই এন্টার ফাইটের ওপরে বসে আছে আমি সেটার আর্গু করার চেষ্টা করেছি এবং কিভাবে কিভাবে এই যে হাসিনা একজন জালেম হয়ে উঠলো এই জুলুমটা যাদের ওপরে হয়েছে এই যে হাসিনার বিরুদ্ধে তীব্রতম ক্ষোভ মানুষের মধ্যে তৈরি হলো এটা জুলাইয়ে এসে হঠাৎ করে হয়নি আসলে বহু বহু বছরের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ বিস্ফোরণ হয়েছে স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ একেবারে ভাষাটা হাসাটাশা কোনো ব্যাপার না সরি কোনো একদিন সেটা লেগে যায় বিএনপি কেন আগে হয়নি ইত্যাদি ইত্যাদি শুরু হলো বললেন অনেকে সো ডক্টর ইউনসো স্টুডেন্টদেরকে যখন এতটা ফোরফ্রন্টে আনলেন এবং একমাত্র হিসাবে মুখে বলে ফেলেননি কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজ ভাষার ব্যবহার ওই রকমই ছিল যে তারাই একমাত্র বিষয় আর কেউ কিছু না ফলে খুব স্বাভাবিকভাবে যেটা হলো ছাত্রদের মধ্যে এক ধরনের অ্যারোগেন্স তৈরি হলো কেউ কেউ এবার সনাতন রাজনৈতিক দলগুলো যারা মাঠে ছিল দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে তাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো এবং আটাশ অক্টোবর আপনারা পারলে তো আটাশ অক্টোবর পারতেন খোঁচাখুঁচি শুরু হলো ফলে ওই ক্রেডিট ক্লেইমিং এই ক্রেডিট ক্লেইমিংয়ে আসলে আমাদের মধ্যকার ফাটল ধরিয়েছে ডিবেট ইজ ফাইন কিন্তু এই ফাটলটা আমাদের ক্ষতি করছে কি ক্ষতি করেছে এটা আমাদের যে জায়গায় নিয়ে গেল সেখানে আসবো তারপর যেটা হলো এই যে অবিশ্বাস তৈরি হলো এবং দেখা গেল প্রধান উপদেশটা স্বয়ং স্টুডেন্টদেরকে অনেক বেশি এন্ডোর্স করছেন অনেক বেশি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন এই জিনিস যখন দেখা গেল স্টুডেন্ট উপদেষ্টা হলেন তারা পাল্টাপাল্টি করলেন এবং যেহেতু জামায়াতের সাথে তাদের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে তারা তাদের আক্রমণের মূল লক্ষ্যবস্ত করে তুললেন বিএনপিকে এবং বিএনপিকে এই আক্রমণ করতে করতে তেমন কিছু করেনি মূল কৃতিত্ব তাদের এই আলাপ করতে করতে আসলে ফাটল তৈরি হলো এবং এনপিও পাল্টা তারা মাস্টার মাইন্ড হিসাবে জনাব তারেক রহমান আনতে শুরু করলেন কারণ এই ডিবেইটটা তখন খুবই চলছে সাম্প্রতিক সময়ে এসে আমরা এখন দেখছি তারপরে মাঝে আর একটা ঘটনা কোথাও দেখলাম আই ফর গড যে জনাব সাদিক কায়েম শিবিরের ঢাকা ইউনিভার্সিটি সভাপতি যিনি নিজের পরিচয় দিয়ে হাজির হলেন তিনি এর আগে মুভমেন্টের সময় শিবির হিসাবে পরিচিত ছিলেন না তারপর শিবির পরিচয় দিলেন এবং তিনি মাস্টার মাইন্ড বা এই ধরনের একই ধরনের একটা শব্দ আবার আনা হলো তিনিই প্রধান ব্যক্তি এরপর এখন যে ডিবেট হচ্ছে তার মধ্যে দেখা গেল পরস্পর পরস্পরের সাথে কে কত বেশি গুরুত্বপূর্ণ সেই আলাপটা আনা শুরু হলো এমনি অফটপিক একটা কথা বলে রাখি মুভমেন্টটাকেও যদি অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকেও তিনি দল তৈরিতেও যে খুব ভালো হবেন নট নেসেসারিলি একটা গণভ্যুত্থান সফল করা সে গণ অভ্যুত্থানে মাঠে থাকা একটা রাজনৈতিক দল তৈরি করে সেটাকে ক্ষমতার দিকে নিয়ে যাওয়া ক্ষমতার দিকে নিয়ে যেতে হবে আমি কিন্তু এটা মনে করি রাজনৈতিক দলের কাজই ক্ষমতায় যাওয়া তোরা ক্ষমতায় যেতে চায় না যে রাজনৈতিক দল ওটা কোনো রাজনৈতিক দলই না সো ওটা এটা এখন কবে যাব কিভাবে যাবো গণতান্ত্রিক প্রসেসে যাব এবং সেটা কতদিনে যাব সেটার জন্য কৌশল ঠিক করার ব্যাপার আছে তো এই ব্যাপারগুলো এক স্কিল না সো কেউ যদি অনেক রোলও প্লে করে থাকেন ওই সময়গুলোতে তিনি দলেরও গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন এবং সাফল্যের সাথে করতে পারবেন ইটস নট গ্যারান্টেড যে স্টুডেন্টরা মুভমেন্টে ছিল তারা আসা সরকার চালাতে গেলে ভালো সরকার চালাবেন এগুলো সঠিক কথা না কিন্তু না এই ডিবেট করতে থাকলাম হলো হতে হতে এখন অনেকগুলো নাম আমাদের সামনে আসছে কে কোথায় কি করেছে কার বাসায় ছিল কে কাকে খাইয়েছে কে কাকে কোন কথা লিখে দিয়েছে কে সাংবাদিকদের কাছে ওই দফা দিয়েছে কি এই দফাগুলো কার মাথা থেকে এসছে কে এক দফার কথা এনেছে কে এক দফার কথা বলেছে নানা রকম নানা রকম কথায় আমরা এখন তীব্র বিতর্ক করে চলছি বিতর্কের সমস্যা নেই বিতর্কগুলো হয় ভুল আছে তাও না কারণ একটা সমাজ এগুলো হবে এবং আস্তে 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 থিতিয়ে আসবে আস্তে আস্তে এই জিনিসগুলো আমরা জানতে পারবো জেনে উঠবো এটা হবে এবং এটা নিউট্রাল গবেষকরা কোনো একটা সময় এগুলো করতে থাকবে এবং যেহেতু অনেক কিছু খুব প্রকাশ্যে হয়নি ওই সময় যেহেতু প্রকাশ্যে অনেক কিছু করা যাচ্ছিলো না একটা সময় ইভেন ইন্টারনেট বন্ধ ছিল ফলে কে আদতে কতটুকু কি করেছিল এগুলোর মধ্যে অস্পষ্টতা থেকেই যাবে অস্পষ্টতা থেকে যাবে ফরএভার থেকে যাবে আমি আজকেই বলে দিচ্ছি কারণ গবেষণা করার জন্য যখন আমাদের পাবলিকলি অ্যাভেলেবল ডেটা থাকবে সে পাবলিকলি অ্যাভেলেবল ডেটার ভিত্তিতে কথা হতে পারে এর বাইরে কিছু না কে কাকে কখন ফোন করে কি বলেছিলেন টেক্সটে কোন সাংবাদিককে কি পাঠিয়েছিলেন সব কিছু প্রিজার্ভড ডেটা না সবসময় এই সব জিনিস সুরাহা আসলে কোনোদিনও খুব কিছু হবে না আবার একজন পাঠিয়েছি তাতে আমি গুরুত্বপূর্ণ হলাম না আমি ঠিক করে দিলাম তাতে গুরুত্বপূর্ণ হলাম বা ঠিক করার সময় আমি এটা নিয়ে কথা বলেছি তাতে গুরুত্বপূর্ণ হলাম এগুলো খুব সাবজেক্টিভ ব্যাপার কে কোনটাকে কতটুকু গুরুত্ব দিয়ে দেখবেন ভবিষ্যতে যাতে এগুলো ছেড়ে দেয় ভালো ছিল কিন্তু না আমরা এই জিনিসগুলো মুহূর্তে শুরু করলাম আমরা নয় আগস্ট টু বি প্রেসাইজ এগুলো শুরু করলাম এটা ভুল হয়েছে ইভেন যারা মাহফুজ যদি সোকল্ড মাস্টার মাইন্ড হতেনও এই আলাপটা আনা উচিত হয়নি এই আলাপটা স্ট্র্যাটেজিকলি ভুল ছিল যে ভুলের অংশ আমাদের স্বয়ং প্রধান উপদেষ্টাও হয়েছেন ইট ওয়াজ আ ডিজাস্টার যদিও উনি পরবর্তীতে গিয়ে ওনার ওই অবস্থান থেকে স্পনটেনিয়াস প্রাইজিং হিসাবে এটাকে বলেছেন কোনো আর ছিল না কিছু ছিল না ওনাকে শুধরে নিয়েছেন মনে হচ্ছে কিন্তু ডিজাস্টারটা উনি ঘটিয়েছেন যে সমস্যাটা হলো আসলে সেটা হচ্ছে আমরা গণভ্যুত্থানের কথাগুলো চাওয়া ছিল এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ চাওয়া হচ্ছে আমরা কিছু কিছু জায়গায় একটা কনসেনসাস তৈরি করব। আমরা সব গণভ্যুত্থানের শক্তিগুলো একত্র থেকে সব কিছু এখন করে ফেলতে হবে না সব কিছু এখন করা যাবেও না কারণ সংবিধান সংশোধন প্রয়োজন হবে যে সব কাজের জন্য সেগুলো এখন চাইলেও করা যাবে না এখন কোনো সংসদ নেই যে একটা গণপরিষদ হোক বা একটা স্বাভাবিক সংসদ হোক ওটা সংসদের মাধ্যমেই হতে হবে সেটা খোদ সংবিধান পরিবর্তন হোক বা অন্যান্য কোনো ইস্যুতে সংবিধানের সংস্কার হোক কিন্তু আমরা একমত হতে পারতাম লিখিত থাকতে পারত এই পরস্পর পরস্পরকে নাকচ করে দেওয়ার চেষ্টা এই নাকচ করার পেছনে খেলা আছে কিছু কিছু মানুষের আমি মনে করি সেই সেই খেলা তারাই খেলেছেন যারা এটাকে বিপ্লব হিসেবে সামনে আনতে চেয়েছেন বিপ্লবী সরকার করতে চেয়েছেন এখনো বলছেন এবং যারা সংবিধান স্থগিত করে বাতিল করে দিতে বলেছেন এরকম অনেক কিছু ওইটার কারণে এই ঘটনাগুলো ঘটলো এবং এই যে বিভেদ এই বিভেদটা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং আমাদের স্টুডেন্টরা তাদের বয়সই ওই রকম তাদের অনিবার্যভাবেই তাদের গুরুত্বপূর্ণ বীরত্ব আছে ঝুঁকি আছে তারা জীবনে ঝুঁকি নিয়েছেন যারা এখন অলমোস্ট সব ক্রেডিট ক্লেম করছেন ছাত্রশিবির তাদেরও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সব ক্রেডিট তারা ক্লেম করে বসে আছেন খুব আওয়ামী লীগ আওয়ামী লীগ লাগে একাত্তরের সব ক্রেডিট ক্লেম করার মতো আর কি যাই হোক এই জিনিসগুলো যেটা দাঁড় করালো পরস্পরের মধ্যে যে অবিশ্বাস তৈরি করলো তাতে আমরা এই জিনিসগুলো আর পেলাম না প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে রেকর্ড ঋণ সহায়তা ঘোষণা বিশ্ব ব্যাংকের বাংলাদেশকে এরা ঋণ দিতে চাই অগণিত ঋণ আপনি যে কয়েক কোটি কয়েকশো কোটি টাকা নিতে চান ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে সেই কয়েকশো কোটি টাকা ঋণ দিবে বাংলাদেশের কিন্তু কেন এই সহযোগিতা করতে চাইছে ওয়ার্ল্ড ব্যাংক কি মনে হচ্ছে আপনাদের তাদের স্বার্থ ছাড়া কি তারা এখানে আসে প্রিয়দর্শক শ্রোতা প্রিয়দর্শক শ্রোতা আপনাদের কি মনে হচ্ছে বাংলাদেশকে ঋণ দিতে চাই দরিদ্র দেশগুলোর জন্য ঋণ সহায়তা ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক প্রতিষ্ঠানটি জানিয়েছে দরিদ্র দেশগুলোকে একশো বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়া হবে শুক্রবার ছয় ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে একশো বিলিয়ন ডলার অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে ঋণ এবং অনুদানের জন্য প্রতিষ্ঠানটি ইতিমধ্যে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সংগ্রহ করেছে তিনি বলেন গত তিন বছর তহবিল সংগ্রহের প্রতিশ্রুতিকৃত প্রায় তেইশ দশমিক পাঁচ বিলিয়ন থেকে সামান্য বৃদ্ধি করা দাতা দেশগুলো ব্যাংকের ব্যাতি ঋণ পরিশোধের জন্য তেইশ দশমিক সাত বিলিয়ন ডলার করার প্রতিশ্রুতি দিয়েছে এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডি নামে পরিচিত প্রতিবেদনে বলা হয়েছে এই ঋণ দু সাল থেকে তিরানব্বই বিলিয়ন ডলার এবং তো সামান্য বাড়িয়েছে একশো বিলিয়ন ডলার করা হয়েছে আইডি প্রধানত বিশ্বের আটত্তরটি দরিদ্রতম দেশকে অনুদান সহায়তা দিয়ে থাকে এখাতে কোভিড উনিশের প্রভাবে অর্থনৈতিক ক্ষতির থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে বিশ্বব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কার্যক্রম আইডি এ প্রকল্পে যুক্তরাষ্ট্র জাপান যুক্তরাজ্য জার্মানি সহ ইউরোপীয় বেশ খাতে চার বিলিয়ন অর্থায়নের ঘোষণা দিয়েছে এছাড়া নরওয়ে এবং স্পেনসহ বিভিন্ন দেশও অর্থায়ন উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্য আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যান সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বুধবার ছয় নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে তথ্য নিশ্চিত করেছেন শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনুস বলেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিজয়ের জন্য আত্মাকে বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আত্মাকে দ্বিতীয় মেয়াদের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় প্রতিফলিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে আত্মার নেতৃত্ব এবং দৃষ্টি প্রতিধ্বন্ হয়েছে আমি নিশ্চিত তত্ত্বাবধায়নে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নতি করবে এবং বিশ্বজুড়ে অন্যদের অনুপ্রাণিত করবে প্রধান উপদেষ্টা আরও বলেন বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে আপনাদের পরবর্তী মেয়াদকালে এই সম্পর্ক গভীরতা ও ব্যাপ্তিতে আরও প্রসারিত হয়েছে আমাদের অংশদারিত্ব আরও শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে একসঙ্গে কাজ করার জন্য আমি অত্যন্ত আগ্রহী আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দুই বন্ধুসলভ জাতির জন্য নতুন অংশীদারত্বের সুযোগ খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে অসীম সম্ভাবনা রয়েছে উল্লেখ্য চার বছর পর আবারও মার্কিন মসনাদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেক্ট্রাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি ফলে পুনরায় মার্কিন মসনাদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয় যেখানে দেখা গেছে বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে ম্যাজিক ফিগার পার করেন ট্রাম্প তিনি এখন পর্যন্ত ইলেকট্রল কলেজের দুশো ছিয়াত্তরটিতে জয় পেয়েছেন যেখানে নির্বাচনের সংখ্যা গরিষ্ঠতা অর্জনের জন্য দুশো সত্তরটি কলেজে কলেজের প্রয়োজন পড়ে প্রিয়দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনারা জানতে পারলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে সকলকে অভিনন্দন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের এমনটাই বলছেন নয়া দিগন্ত আসলে কতটুকু সত্য আমরা এ বিষয়টি জানি না চলুন দেখি কি বলছেন আশি মামলার তিরিশটি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড জিয়া ট্রাস্ট মামলায় দশ বছর সাজা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাসার মামলাসহ পাঁচটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেয়া হয় আওয়ামী লীগ পন্থী আইনজীবীদের আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ এছাড়া তার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় আশিটি মামলা দায়ের করা হয় তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা তিরিশ থেকে পঁয়ত্রিশটি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল জানিয়েছেন তিনি বলেন তারেক রহমান আইন আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার মামলাগুলো নিষ্পত্তি করার প্রচেষ্টা চলছে তিনি বলেন গণ অভ্যুত্থানের স্বরে শাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের সব রাজনৈতিক দলের সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে সেই সরকার আইনের শাসনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আইনগত পদক্ষেপের মাধ্যমে তারেক রহমান তার বিরুদ্ধে করা মামলাগুলো আইনি প্রতিক্রিয়া মোকাবেলা করেন তারেক রহমান দেশে ফেরার বিষয়ে বিএনপির আইন সম্পাদক বলেন তারেক রহমান দেশের নাগরিক অন্যান্য নাগরিকদের মতো যে কোনো সময় তার দেশে আসার সাংবিধানিক আইনগত অধিকার রয়েছে তিনি বলেন গত পনেরো বছর ফ্যাসিস্ট রাইজিমের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দানকারী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দেশের মানুষের প্রত্যাশা এবং দলীয় নেতাকর্মীদের আবেগ ভালোবাসার প্রতি সম্মান দেখে তিনি যথাসময় দেশে আসা বিষয়ে সিদ্ধান্ত নেবেন